অক্ষয় তৃতীয়ার পর খুলে যাবে এই পাঁচ রাশির ভাগ্যের দরজা। সুখ সমৃদ্ধির শুরু। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। অক্ষয় তৃতীয়া দুই হাজার পঁচিশ এরপর থেকে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে বেশ কয়েকটি রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্র মতে এই পবিত্র দিনটি স্বয়ং লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদে ভরপুর থাকে। ফলে এই সময় থেকে শুরু হওয়া গ্রহের অবস্থান অনেক রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি রাশি এই সময় থেকে উপভোগ করবে ধন, সৌভাগ্য ও সাফল্যের জোয়ার। এক মেষ অ্যাওয়েস। অক্ষয় তৃতীয়ার পর মেষ রাশির জাতক জাতিকারা চাকরি ও ব্যবসায় দুর্দান্ত উন্নতি দেখবেন। নতুন বিনিয়োগে সাফল্য আসবে। পারিবারিক শান্তি ও মানসিক স্থিতি ফিরে আসবে। দুই বৃষ টরাস। এই রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে বিশেষ শুভ সময় শুরু হতে চলেছে। পুরনো ঋণ মিটে যাবে, বাড়বে সঞ্চয়। কর্পোরেট ক্ষেত্রেও নতুন সুযোগ আসবে। তিন সিংহ লেও। পেশাগত জীবনে মাইলস্টোন ছোঁয়ার সময় এটি। যারা বিদেশে কাজ বা পড়াশোনার চেষ্টা করছেন তাদের জন্য সময় একেবারে উপযুক্ত। প্রেম সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। চার ধনু সেগেটারিয়াস। ধনু রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ার পর নতুন ব্যবসা শুরু বা পরিবর্তনের উপযুক্ত সময়। ভাগ্য সহায় হবে যে কোনো কাজে। স্বাস্থ্য থাকবে একদম ফিট। পাঁচ কুম্ভ অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকরা অর্থ এবং সুনাম দুই লাভ করবেন। স্থাবর সম্পত্তির কেনাবেচায় লাভ হবে। বিদেশ যাত্রার সম্ভাবনাও উজ্জ্বল। দাম্পত্য সম্পর্ক মজবুত হবে। এই রাশিগুলোর জন্য অক্ষয় তৃতীয়া কোয়ার্টার বিশ্ব একটি নতুন দিগন্তের সূচনা আনবে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই সময় উপবাস, দান ও সৎকর্ম করলে ফল আরও বেশি পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার পর খুলে যাবে এই পাঁচ রাশির ভাগ্যের দরজা। সুখ সমৃদ্ধির শুরু। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। অক্ষয় তৃতীয়া দুই হাজার পঁচিশ এরপর থেকে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে বেশ কয়েকটি রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্র মতে এই পবিত্র দিনটি স্বয়ং লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদে ভরপুর থাকে। ফলে এই সময় থেকে শুরু হওয়া গ্রহের অবস্থান অনেক রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি রাশি এই সময় থেকে উপভোগ করবে ধন, সৌভাগ্য ও সাফল্যের জোয়ার। এক মেষ অ্যাওয়েস। অক্ষয় তৃতীয়ার পর মেষ রাশির জাতক জাতিকারা চাকরি ও ব্যবসায় দুর্দান্ত উন্নতি দেখবেন। নতুন বিনিয়োগে সাফল্য আসবে। পারিবারিক শান্তি ও মানসিক স্থিতি ফিরে আসবে। দুই বৃষ টরাস। এই রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে বিশেষ শুভ সময় শুরু হতে চলেছে। পুরনো ঋণ মিটে যাবে, বাড়বে সঞ্চয়।
কর্পোরেট ক্ষেত্রেও নতুন সুযোগ আসবে। তিন সিংহ, লেও, পেশাগত জীবনে মাইলস্টোন ছোঁয়ার সময় এটি। যারা বিদেশে কাজ বা পড়াশোনার চেষ্টা করছেন তাদের জন্য সময় একেবারে উপযুক্ত। প্রেম সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। চার